দেখো সিংহাসনটা কেমন হয়েছে, দেখো গোপুজি আমার
ঠান্ডার কাপড় কত সুন্দর লাগছে না দেখতে। টুপিটা পরে দেখ।
দেখো গোপুটাকে
সেই সুন্দর হয়েছে।
দেখা
Good morning friends, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে ছটার মতন। ঘুম থেকে উঠেছি খুব সকালে আজকে। কেন বলো তো, আজকে হচ্ছে ইডলি বানাবো, তার জন্য তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠেছি। উঠে পুরো কালকে তো ব্যাটার বানিয়ে রেখেছিলাম রাত্রে, সেই ব্যাটারগুলো এখন দিয়ে ইডলিগুলো ইডলি কুকারে বসিয়ে দিচ্ছি। আর ইডলি কুকারটা আমার মনে হয় খারাপ হয়ে গেছে, ওই ভাত রান্না করতে করতে খারাপ হয়ে গেছে মনে হয় একটুখানি। কারণ ইডলিগুলো যখন বসিয়ে দেই ওই জলগুলো না যখন ভাপ উঠে বাইরে বেরিয়ে আসে। তো দেখো আমি ইডলি বসিয়ে দিয়ে কী করলাম বলো তো, আটা চারপাশে দিয়ে দিলাম, কারণ যেন ওর বাষ্পটা যেন বাইরে বেরিয়ে না আসে তার জন্য। তারপরে দেখো গরম জল খেয়ে নিচ্ছি, একদম তিন গ্লাস গরম জল খেয়ে নিলাম। সকালবেলা গরম জলটা না খেলে যেন আমার দিনটাই যেন শুরু হয় না। তো চলো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো। আর বলতে বলতে ইডলিও হয়ে গেল। আর ততক্ষণ এদিক মধ্যে আমি স্নান ফ্নান সব কিছু সেরে নিলাম ইডলিটা বসিয়ে। তো দেখো ইডলিটা এখন হয়ে গেছে। ইডলিটাও হতে অনেকটা টাইম লাগে, প্রায় আধা ঘন্টার উপর লাগে, কারণ ওই বাষ্প।
বলো তো ইডলি খেয়ে কেমন কেসে লাগা? হুম, আচ্ছা লাগা ইডলি খাচ্ছে। আর এদিক মধ্যে দেখো আমি মাখাই পোড়াচ্ছি, এটা বলে নিয়ে যাবে স্কুলে। কালকে মাখাই নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো অনেকগুলো মাখাই, পেয়ারা, এখানে ধনিয়া, এখানে হলো কাঁচা লঙ্কা, মূলা, পালক, তারপরে আরও আছে এখানে দেখো ক্যাপসিকাম, অনেক সবজি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে দেখাইনি, মনটা খুব খারাপ ছিল তাই বিনস, বেগুন, অনেক কিছুই, এতগুলো সবজি নিয়ে এসেছিলাম কালকে। তারপরে ইডলি তো করে রাখলাম, ইডলি দিব টিফিনে। দুইটা মেয়ে ইডলি খেতে বেশি পছন্দ করে। কালকে যে পিঠে করছিল, এখানে পিঠেও আছে। কালকে মার্কেটে গেছিলাম, অনেক সবজি, অনেক ফল ফ্রুট নিয়ে গেছিলাম। দেখো ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে, এই যে এগুলো ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম, বিনসগুলো তোমাদের দেখিয়ে দিলাম।
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, অনেক সবজিপাতি নিয়ে এসেছি রাত্রে। তারপরে দেখো ইডলিগুলো এখন হয়ে গেল, ওকে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। কালকের ওই বাসি পিঠে আছে দুটো, আর ইডলি দেখো তিনটা দিব, ভাবছি চারটা দিব, তো তিনটাই দিয়ে দিলাম।
কালকে মাখাই কিনে নিয়ে এসেছিলাম, তো আজকে পুড়িয়ে খাওয়া হচ্ছে। হেভি টেস্টি, একদম কচি কচি মাখা।
সত্যি বলছি এত টেস্টি কি বলবো।
এখন
ये सोचे और नहीं है और इतनी सी है, इतनी सी है, इधर ही खा लो, इधर खा लो। এখন কাঁচাটা একটু খেয়ে দেখি।
নেও এর উপরে চাটনি টেনে
হুম, কি টেস্টি।
মোক তো আজকে ধোসাটা সেই পছন্দ হয়েছে।
এটা ইডলি,
গরম পানি খানা চাই আপকো?
এত টেস্টি।
এই চাটনি দিয়ে খায় রে।
পালং শাক বেছে নিল, আমি একটু মিক্স সবজি করে নিব। মিক্স সবজি ওই যে বললাম না তোমাদেরকে, গাজর, আলু আর হলো বিনস একসঙ্গে শুকা সবজি। শুকা সবজি খেতে ভালো লাগে, যদি আরও কাশ্মীরি লঙ্কা দেওয়া যায় তাতে আর একটু ফুলকপি, হেভি টেস্টি লাগে শুকা সবজি। বিনস এগুলো কেটে নিই।
তো চলো এখন আমি বিনস, গাজর আর আলু সব শুকা সবজি করে নিব, তার জন্য এখন কেটে নিচ্ছে। আর আমার বোন ওদিক মধ্যে রান্না করছে, ও একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছে, হাতে হাতে না অনেকটাই হেল্প করে দিচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে সবজি কেটে আবার মার্কেটে যেতে হবে। একটা বান্ধবী মহারাষ্ট্রের দিদি, ও আমাকে ফোন করলো, বললো কি তাড়াতাড়ি করে খানা বানাও, মানে মার্কেটে যাব। ও মানে দুপুরবেলায় ফোন করলো, আমি স্কুল থেকে নিয়ে আসলাম মেয়েকে, তারপর আমাকে ফোন করে বললো। তো আমি বলছি আমাদের তো দুপুরবেলায় রান্না মেন, তো রান্না বান্না করে তারপরে যেতে পারবো, এখন যেতে পারবো না। আর ওরা কি বলতো, সকালবেলা একবার ব্রেক খাবার বানিয়ে নেয় আর পুরো দিন খাবার বানায় না, একদম সন্ধ্যার সময় গিয়ে খাবার বানায়। তো ওদের মতন তো আমাদের না, আমাদের দুপুরবেলা একদম খাবারে তোড়জোড় উঠে যায়, খাবার বানাও, এ করো ও করো, দু তিনটা সবজি বানাও, ভাত রান্না করো, এই করতে করতে দেখো আমরা এখন দুপুরবেলা পুরো বিজি থাকি। তো ও কথা বলতে বলতে চলে এসেছিলো আমাকে দেখতে। তো আমি বলছি দেখো আমরা দুপুরবেলাটা কতটাই ব্যস্ত থাকি, বলে আমরা সন্ধ্যার সময় এত এত ব্যস্ত থাকি, ওরা সকালবেলা একবার খাবার বানিয়ে নেয় আর পুরো দিন এমনিতেই থেকে যায়। তারপরে না মার্কেটে গেছিলাম, তোমাদের সঙ্গে আর দেখাইনি। তো মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আসলাম ওই তিনটে সোয়া তিনটের মতন। ওই দিক মধ্যে আমার মেয়েকেও নিয়ে আসলাম স্কুল বাসে করে, মানে গেটের ওখান থেকে বাসে করে এসেছি।
বলো দেখো গপুকে লে কাপড়া নিয়ে এসেছি গপুর জন্য। আর এখানে পূজার কিছুটা জিনিস, এই যে আগরবাতি নিয়ে এসেছি, জেড ব্ল্যাক।
মার্কেট গেলাম, মার্কেট থেকে দেখো গোপুর জন্য নতুন একটা উলের কাপড় নিয়ে আসলাম, আর সিংহাসন বাড়িতেই বানাবো।
সেই ড্রেস।
का पंख भी देखा था मैंने कपड़ा। দেখো গোপুর জন্য কাপড় নিয়ে আসলাম, এখন কাপড় পরিয়ে দিচ্ছি, ঠান্ডার কাপড় আর কি। একটা ছোট টুপিও আছে, ভালো করে দেখা দেখা যাচ্ছে?
हम्म।
उल्टा हो गया इसको ऐसे पहनाना है।
आपको तो याद ही नहीं आता ना।
हम्म, इसको कैसे पहना दूँ, হাত ফাত সব গিয়া।
তোমরা তো দেখতেই পারলে আমার মেয়ে কতটাই খুশি নতুন কাপড় এনেছি বলে। আর সবাইকে ঠান্ডা লাগে, ওকেও তো ঠান্ডা লাগে, তাই না?
দেখো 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 দেখো, দাঁড়া, দেখো গোপু সোনাটাকে দেখো তোমরা সবাই, কাপড় পরিয়ে দিলাম, ঠান্ডার কাপড়, কত সুন্দর লাগছে না দেখতে।
देखो देखो
টুপিটা পরে দেখ, আপকা মাথা মে এসে লাগে না ঠান্ডা।
देखो।
গোপালের বেড বানানো হচ্ছে, দেখো গোপালের বেড তো বানানো হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তো গোপালের বেডটা
গোপুর জন্য ফাইনালি বেড বানা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা তো দেখতেই পারলে, কমেন্ট করে জানাবে।
বানিয়ে নিয়েছি। দেখো গোপুর সিংহাসন, দেখো গোপু সিংহাসনটা, দাঁড়াও গোপুকে বসিয়ে দিই প্রথমে।
সেই সুন্দর হয়েছে।
তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না যে গোপুর সিংহাসনটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এতদিন আমাদের গপু ঠান্ডায় ঠান্ডায় পড়েছিল, আজকে নতুন কাপড় নিয়ে আসা হয়েছে, আর তার মধ্যে দেখো নতুন কাপড় নতুন ঘর বানিয়েছি, কেমন লাগছে বলবে। একটু ফটো দেখো, এইগুলো দেখা যাচ্ছে না কেমন দেখা যায়, এইরকম
হ্যাঁ, ঠাকুরের ইয়া ঠাকুরের।
দেখো গোপুটাকে
হুম, সেই সুন্দর হয়েছে,
দেখো
কালারটা সেই ফুটছে। হ্যাঁ তুলছো।
কত সুন্দর লাগছে গোপুটা। সিংহাসনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আজকে ড্রেসটা নিয়ে এসেছিলাম, আমরা ঠান্ডায় জামা পরে আছি মোটা মোটা, আর গোপুর জন্য ছিল না এই পাতলা পাতলা জামাগুলো, তো ওগুলো চেঞ্জ করে এই জামাটা পরিয়ে দিলাম, টুপিটাও পরিয়ে দিয়েছি। কেমন মানিয়েছে অবশ্যই কিন্তু জানাবে। দেখো আর এই এই সিংহাসনটা না ও বানালো, আমার বোন বানিয়েছে সিংহাসনটা। সিংহাসনটা কেমন হয়েছে সেটাও জানাবে। দেখো একটা সিংহাসন নিতে গেলে এরকম সিংহাসন আজকে দাম করলাম দেড়শো টাকা চাইছিল, তো আমি তখন দেখে আসলাম সিংহাসনে কিচ্ছু নেই, তখন আমি বুদ্ধি খাটালাম যে ঘরের মধ্যে এরকম বানাতে পারি। তো এটা হলো আমার কিওর স্কিনের, এটা হচ্ছে বাক্স, কিওর স্কিনের বাক্সটা দিয়ে এরকম করে বানিয়ে নিলাম। তো দেখো কাজে লাগলো, তাই না বলো?
সিংহাসনটা কিন্তু আমি বানাইনি, বানিয়েছে আমার বোন। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো ও বানিয়েছে, অনেকক্ষণ টাইম ধরে বানালো, তো তোমরা তো দেখতেই পারলে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই জানাবে। গোপুটাকে আজকে কত সুন্দর লাগছে, তার জন্য আমাদের ঘরটাও কত সুন্দর উজ্জ্বল দেখাচ্ছে, বসে আছে ভালো লাগছে। তো গুড নাইট সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।